ওই মুখ থেকে যখন নরম ও কোমল একটি হাসি বেরিয়ে আসে তখন তো ঘটনা ঘটেই যায়। বুকের ভেতরে বেজে ওঠে প্রেম, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। এমন একটি মুখ অভিনেত্রী নাজনীন নাহার নিহার। তার হাসি যেন কারেন্ট জাল, তাতে তরুণ সমাজ আটকা পড়ে যায়। অনেকেই তো জাতির ক্রাশ উপাধিও দিয়ে দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক মিষ্টি হাসির এই অভিনেত্রী সম্পর্কে। নিহা ঢাকার উত্তরায় জন্মগ্রহণ করেন। তার বেড়ে ওঠা ঢাকায়। শোবিজে পথ চলা শুরু হয়েছিল অল্প বয়সে। কয়েকটি ফটোশ্যুট করেছিলেন, পরে সেসব দিয়ে তৈরি করেন পোর্টফোলিও। প্রথমবার পর্দায় মুখ দেখিয়ে নজর কাড়েন সবার। এরপর আরও কয়েকটি টিভিসিতে কাজ করেন তিনি। কিছু ব্র্যান্ডের ফটোশ্যুটও করেন তিনি। তবে নাটকে তখনও নাম লেখানো হয়নি। এই সুযোগটি আসে দুই হাজার তেইশ সালে। সেটি সম্ভব হয়েছিল নিহারের ফুফাতো ভাইয়ের মাধ্যমে। ক্যারিয়ারের প্রথম নাটকে নাম লেখান নিহা। লাভ সেমিস্টার নামক নাটকটি দিয়ে নিহা তাই করলেন, এলেন, দেখালেন এবং জয় করলেন। সামাজিক মাধ্যমের দিক দিয়েও ছড়িয়ে গেল তার নাম। ইউটিউবে দর্শক হুমড়ি খেয়ে পড়ল। ফলস্বরূপ প্রথম নাটকে মিলিয়ন মিলিয়ন ভিউ। এই অভিনেত্রী ক্যারিয়ারের অতি অল্প সময়ে এত আলো ছড়িয়েছেন যে আলোকিত হয়ে গেছে তার চলার পথ। একের পর এক কাজের প্রস্তাব নিয়ে আসছে নির্মাতারা, পাচ্ছেন ওটিটি মাধ্যমে ডাক। আর লাভ সেমিস্টার নাটকে নাম লেখানোর আগেই তো সিনেমার ডাক পেয়েছিলেন তিনি, তবে কোনো ডাকে সাড়া দেননি তিনি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।